বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, রাজুর মা কাজ করে চলে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে। আর এদিকে আমার বড় বড় মেয়ে বিছনার চাদর চেঞ্জ করছে। আজ ছুটির দিন, ও ছুটির দিন করে বিছনার চাদরটা চেঞ্জ করে। আর তা এখন সকাল থেকে সারাদিন কী কী করবো, সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বিছানার মধ্যে কিচ্ছুই ঝরে গেছে।
তোমরা নিশ্চয়ই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ওরা এখন স্যান্ডউইচ খাবে, তা এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। তা চলো আমরা ভিডিওটা দেখতে থাকি। তুমি মামাম না সুকেশ টুকেশ খুলে রেখে দিয়েছে। কি বার করছো?
এত গ্যাস কি করে হবে?
কি চাইছো বলো, আমি দিচ্ছি।
চামচ গোলাবো না,
চামচ আমি দিচ্ছি। ও এদিকে চাদরটা চেঞ্জ করেছে, দেখো। কি গোলাপি মাম্মাম, হাত পেয়েছো? আর লম্বা হয়ে গেছে মাম্মাম, মাম্মাম লম্বা হয়ে গেছে কিন্তু। রাজুর মা বাসন মেজে দিয়ে দিয়ে গেছে, এবার এই বাসনগুলোকে তুলবো, গুছিয়ে নেবো। আমার চামচটা মতো নোংরা লাগছে। মাম্মামকে দিচ্ছে এইসব কাজ করতে দিদিভাই। কি কি করবি মাম্মাম? বাটি দিয়ে চামচ দিয়ে বলো,
বাটিতে চামচ দিয়ে ওই যে মাখাবো না,
কি মাখাবে?
মানে এটার মধ্যে আগে দেবো হচ্ছে সস, তারপরে দেবো হচ্ছে মিউনি।
এই ঘরেরও চাদর পেতে নিয়েছে, চাদর পেতে সুন্দর করে মাদুরটা পেতে নিল। কেন বলো তো, মাম্মাম না তো এত বিছানার মধ্যে এ করে চাদরটা পুরো একদম ঘেটে ঘুটে যায়। এই জন্য মাদুরটা থাকলে কি বিছানার চাদরটাও কম নোংরা হয়, আর হচ্ছে এদিকে চাদরটার ইয়েটাও ঠিক থাকে। ছুটির দিনকে আমার বড় মেয়ে এই কাজগুলো করে। আর এখন হচ্ছে এদিকে ওর জলের বোতল সব ভরছে। দেখো ছুটির দিনেরও অনেক কাজ, জলের বোতল ভরা হয়ে গেছে কতগুলো। আর এখানে ওরা স্যান্ডউইচ করবে, এই যে আলু সিদ্ধ করে দিয়েছি।
আর আমি কি করছি দেখা,
তুই কী করছিস? কি মাম্মাম কী করছে? চলো চলো, মাম্মাম কী কর, ও মা, মাম্মাম এটা কি
চিজ,
চিজ কি করছিস?
এই যে গ্রেট করছি,
গ্রেট করছিস?
হেল্প করে দেবো আমার দিদিভাইকে।
দেখো এর মধ্যে কী লাগিয়েছি, এগুলো সস,
এটা হচ্ছে স্যান্ডউইচ সস, মানে মিওনিজ আর টমেটো কেচাপ দিয়ে বানানো।
মিউনি আর টমেটো কেচাপ দিয়ে এটা বানিয়েছে। এর মধ্যে এবার আলু সিদ্ধ মাখাটা দিয়ে দিচ্ছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছে,
এটা একটু তেলে ভাজলেও খুব ভালো লাগে জিনিসটা।
চার পাঁচ দিয়ে দে। এবার এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছে আর বাটার দিয়ে এবার হচ্ছে এই যে টোস্টারে বসিয়ে দেবে।
হ্যাঁ, বাটারের কাজটা তুমি করবে, আমি সব বানিয়ে দিচ্ছি। এবার এই পাশে আর এই পাশে বাটার দিয়ে এই টোস্টারে ঢুকিয়ে দেওয়া হবে।
ও এর মধ্যে এবার বাটার দিয়ে দিয়েছি দুপাশে, এবার দিয়ে আর একটা বানাচ্ছে, দিয়ে ওকে বসিয়ে দেবো। এটা কিন্তু খেতে দারুণ হয় জানো।
আর এটা খুব হেলদি ব্রেকফাস্ট,
মুভি
তাই বাবা,
মানে এই ব্রেকফাস্টটা খাওয়া খুব ভালো।
খুব ভালো ভালো ভালো। কোনটা একটা দিয়ে দেবো,
হ্যাঁ দিচ্ছি।
সস দিয়ে দিবি সসটা। মামাম তোমার টিফিন রেডি, চলে আসো।
এটা কার?
মামামের টিফিন রেডি, চ মামাম চল করে চ। ট্যাং ট্যাং ট্যাং, মামাম খেয়ে বলবে তুমি আমার বন্ধুদেরকে কেমন হয়েছে। ট্যাং ট্যাং ট্যাং, মামা এখন টিফিন খাবে, খেয়ে বলো কেমন হয়েছে। মানে তাতে খাও, স্কুলে যাবে তো।
পাপাটা চালাও না, খুব গরম।
কেমন মামাম?
এগুলো আছে না, এগুলো কামড়ালে মোচো মোচো করছে।
হুম, তাই ভালো লাগছে, টেস্টি লাগছে। ও মামার তো ভীষণ ভীষণ ভালো লাগে এইসব খেতে। আমার বাবা এখন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাবে,
খুব ভালো লাগে এভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খেতে।
পরিপাটি করে খেতে নাকি খুব ভালো লাগে সাজিয়ে গুছিয়ে। আর এখানে মিউনিসের এইটারও সেটাও নিয়ে
হ্যাঁ ওইটা নিয়ে নেবো।
দারুণ হয়েছে, তোমরা সবাই এটা বানিয়ে খাবে এই প্রসেস যেরকম আমি বললাম।
দেখো আলমারি থেকে সব বার করে নিয়েছি, আলমারি পুরো ফাঁকা করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সব শাড়ি জামা কাপড় শুধু আমারই আলমারিতে শুধু আমার জিনিসই থাকে। এগুলো এখন সব গোছাবো। দেখো এইদিকে আছে, এইদিকে আছে, এদিকে সব ব্যাগে ব্যাগে রয়েছে, দেখতে পাচ্ছ? তা আলমারিটা গোছাবো যখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এদিকে আমি ভাত আমার হয়ে গেছে, আর ডাল এখানে ফুটছে টকবক টকবক করে। মুসুরির ডাল বসিয়েছি। একটু ঘরটাকে ওলট পালট করা হচ্ছে। দেখো ওই শোকেসটা ডাইনিং রুমে ছিল, ওটা এখানে নিয়ে এসছে, তো এখন ও গোছাচ্ছে, গোছাতে মধ্যে ব্যস্ত। ফ্রিজের ওপরটা একদম যাচ্ছা তাই অবস্থা হয়ে রয়েছে, ফ্রিজটাকে পরিষ্কার করা হবে এখন। দেখো ঘর দূরের কী অবস্থা, সব ঠিকঠাক করবো। দেখো ওই আলমারিটা ওই ঘরে ছিল, এই আলমারিটাকে এই ঘরে আনা হলো। আলমারির কি অবস্থা দেখতে পাচ্ছ? সব গোছ গাছ সব গোছগাছ করা হবে।
এই গাডার
এই আলমারিতে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর বড় মেয়ের আর ছোটো মেয়ের জামা কাপড় রাখা হবে। গোছানোর আগের মুহূর্ত, তারপরে গোছানোর পর
ও মামা, এটা আমাদের মতন শেপটা।
গোছ গোছানোর পর তারপর তোমাদের নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন লাগছে এটা গোছানোর আগের মুহূর্ত। ছাড় হাত দেয় না।
চলে এসেছি ফুল নিতে, কারণ আজকে যে আমাদের ফুল দেয় তিনি অসুস্থ, তাই জন্য আজকে ছাদ থেকেই সব ফুল নিয়ে যাচ্ছি। একবার দেখিয়ে দিচ্ছি যে টগর ফুল নেব, এই ফুলটা নেব, জবা ফুল আজকে দুটো হয়েছে, কাল একটা হবে, কড়ি হয়েছে। আর হচ্ছে এখান থেকে নয়নতারা নেব, আর ওখানে নয়নতারা হয়েছে ওখান থেকে কিছু নেব, আর ও ওখানে নয়নতারা হয়েছে ওখান থেকে কিছু নেব। তো নিয়ে নিই। যে এতগুলো ফুল তুলেছি, ফুল তোলা কমপ্লিট। এবার নিচে যাচ্ছি, এখন ঠাকুরকে পুজো দেবো।
কাজে না আসলে যা অসুবিধা হয় বাবা। হুম ঠিক আছে, আমার ঘরে দেখবো যদি কৌটো থাকে আমি তোমার দেবো। হ্যাঁ আজকে একটা কি সুন্দর কৌটো ফেলে দিলাম, ইয়েকে রাজুর মাকে বললাম, রাজুর মা বললো লাগবে না চিনির কৌটো। মান্টু আমাকে অনেকগুলো কৌটো দিয়েছে, ওগুলোর মধ্যে আমি রেখেছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, বেস্তার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। চামচ তো নেই।
আমার গামলাটা একটু বড় না বৌদির থেকে?
হুম, তোর গামলাটা সবার থেকে বড়।
লঙ্কা রাখলি না এসের জন্য?
ওটাতে মশলা পড়েছে, লঙ্কা তো আলাদা রয়েছে বাটা।
হুম,
তুমি যাবা? দাঁড়াও, তুমি মাংসটা দিয়ে নিই।
ঢেলে দিয়ে দে, ঢেলে দিয়ে না, ছিটবে।
হ্যাঁ, যাওয়া
তাহলে দই ফুইগুলো আছে তো, ওগুলো
দেবো, ছিটবে না।
আমার বৌদি পলা বানিয়েছে, দেখো তার ছেলে পলা বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে তোমরা বলো। বাও, এই আমার মায়ের মতন ডিজাইনটা, এই সামনের ডিজাইনটা পুরো মায়ের মতন। দেখো কেমন হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ। পান্টু দেখেছিস তো তুই, ভালো লাগছে। এই ডিজাইনটা মায়ের মতন তো, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। চাটনিটা থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হয় যেন আচার, আমের আচার।
কিসের গন্ধ বেরোচ্ছে বিরিয়ানি?
এইটার তো বিশাল গন্ধ বেরোচ্ছে, বিনোদের দোকানে ওদের গন্ধ চলে যাচ্ছে। আমাদের তো ঘর পুরো মম করছে গন্ধ, তোর এই যে এই গন্ধ।
বৌদি সাজু গুজু কমপ্লিট একদম।
একশো তিরিশ টাকা।
তা কমই তো এখন বাবা, এই ফরচুন তেল একশো পঁচাত্তর টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা নিয়ে এসছে, তার বেশি দুশো টাকাও নিয়েছে।
তারও বেশি নিয়েছে। হ্যাঁ, একশো নব্বই টাকা নিয়েছে।
হুম, চিকেন কষা বসিয়ে দিয়েছে, চিকেনটা কষা হয়ে গেলে তারপরে ভাতটা বসিয়ে দেবে।
এটা খাবে এত ভালো লাগে।
কেন না তুমি খেয়ে নাও শোনা, আমার খেয়ে নাও, কেক নিয়ে এরকম করতে নেই, খেয়ে নাও, ওটা তো ক্রিম পুরো।
আমি খাবো না।
এখন আবার বৌদির বাড়ি যাচ্ছি টিফিন বক্স নিয়ে, মেয়ে যাবে না, মেয়ের জন্য খাবার নিয়ে আসবো। এবার দরজা দিয়ে দে, যা চট করে নে।
টয়লেট পেয়েছে, দাঁড়িয়ে থাকবে তো।
হুম, দেখো আলমারিটা এখানে রাখা হয়েছে, আলমারির পাশে। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর পালা, এখন ঘুমাবো। তাই যাই হোক বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. চলো টাটা, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
এই দেখো, I love you all.
চলো টাটা।